কলকাতায় সৌমেন্স ওয়ার্কআউটের উদ্যোগে হয়ে গেল 14তম বিশ্ব তামাক বিরোধী দিবসের পদযাত্রা। তামাক সেবনের অতিরিক্ত ওজন অর্থাৎ স্থূলতার মতো বিপজ্জনক অভ্যাসের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে আজ সৌমেন্স ওয়ার্কআউট উইক আয়োজন করল 14তম বিশ্ব তামাক বিরোধী দিবস পদযাত্রা। এবছরের পদযাত্রার স্লোগান, যেমন ভারত সন্ত্রাসবাদকে ধিক্কার জানায়, তেমনি তামাক আর অতিরিক্ত ওজন হওয়াকেও ধিক্কার জানাও। আজ লড়ো, আগামীকাল ভালো থাকো। এই দিনের পদযাত্রা শুরু হয় রানী রাসমণি রোড থেকে এবং শেষ হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত। স্কুল পড়ুয়া, ফিটনেস প্রেমী, সমাজকর্মী ও বিভিন্ন সংগঠন মিলেই তৈরি হয় একদল, যারা ব্যানার হাতে স্লোগান দিয়ে জনতার মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়। সৌমেন্স ওয়ার্কআউটের প্রতিষ্ঠাতা সৌমেন দাস বলেন, তামাক আর স্থূলতা এমন শত্রু যারা ধীরে ধীরে মানুষকে শেষ করে দেয়। এগুলোর বিরুদ্ধে আমাদের কড়া পদক্ষেপ নেওয়া দরকার। যেমন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দাঁড়াই, আজ আমাদের লড়তে হবে যাতে আগামী প্রজন্ম সুস্থভাবে বাঁচতে পারে। একটি সমীক্ষা অনুযায়ী ভারতে 13 থেকে 15 বছরের স্কুল পড়ুয়াদের মধ্যে প্রায় 8.4% তামাক খায়, আর প্রতিদিন প্রায় 3600 জন ভারতীয় তামাকজনিত কারণে মারা যান। এই তথ্য আমাদের আরও বেশি সচেতন হওয়ার বার্তা দেয়। এই পদযাত্রা ছাড়াও সৌমেন্স ওয়ার্কআউটে সারা বছর জুড়ে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম করে, যেমন যোগ দিবস, স্থূলতা প্রতিরোধ দিবস আর জাগো ইন্ডিয়া জাগো নামের বড় ক্যাম্পেইনের মাধ্যমে মানুষকে সচেতন করে।
এই র্যালিটা আমার, this is the 14th year rally, Soumens Workout যেটা করেন, World No Tobacco Day rally. তো বেসিক্যালি আমরা বলি যে এই দিনে তামাক ছাড়ার জন্যে, যে এখন এই টোবাকোর জন্য এত মেডিকেল ইস্যুস চলে, ক্যান্সার অ্যান্ড অল, এত এত medical issues. So to fight against tobacco, আমরা যা ফিটনেস ক্যাম্প অ্যান্ড সেন্টার্স যারা আমরা সবসময় সামনে আসি এই দিনে অ্যাটলিস্ট মানুষকে এই টোবাকোর এগেনস্টে বলার জন্যে বা টোবাকো না খাওয়া ছাড়ার জন্যে we go for that. But this time again আমাদের এত বড় একটা টেরোরিজমের একটা ইন্ডিয়া অ্যাটাক করেছিল, তো সেটাই আমরা একসাথে আমরা এবার করেছি, একটা কোয়েট করে, যে যেমন ইন্ডিয়া টেরোরিজমের জন্য ফাইট করে, ওকে, এটা zero tolerance for India, the same thing আমরাও ফাইট করি against tobacco, the same evil, okay, so we fight against tobacco. আর আমাদের যে র্যালিটার মধ্যে আমরা দেখুন টোবাকোরও দেওয়া হয়েছে, ইন্ডিয়া টেরোরিজমের আমাদের ইয়েটা দিয়েছি, দুটো একসাথে কম্বাইন্ড করে we have done this one for this year.